দর্শক, আপনারা জানেন যে আমাদের এই রাশিফল অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠানের একটি শব্দ, একটি কথা বা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। দর্শক, আপনাদের মধ্যে যারা এখনো আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি, তারা যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। তো দর্শক, এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসায়িক ভ্রমণ সুফল বয়ে আনতে পারে কিন্তু আজকে। আপনাদের মধ্যে যারা মুদ্রণ, প্রিন্টিং ইত্যাদি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছেন। যারা পুস্তক বিক্রেতা রয়েছেন, তাদের জন্য আবার আজকের এই দিনটি যথেষ্ট শুভ ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা কন্ট্রাক্টারি বা ইলেকট্রনিক্স আইটেমসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে এবং নানা দিক দিয়ে অর্থ ব্যয় বৃদ্ধিরও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। পারিবারিকভাবে শান্তি বজায় থাকবে, তবে বাড়ির ছোট বাচ্চাদের প্রতি বিশেষ যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের এই দিনে যে কোনো প্রকার দীর্ঘস্থায়ী প্রজেক্টে ইনভেস্টমেন্ট থেকে নিজেকে বিরত রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায়ী রয়েছেন, আজকের দিনটি তাদের জন্য কিন্তু যথেষ্ট উপযোগী একটি দিন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী, প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি স্ব স্ব ক্ষেত্রে অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবন যাপন করছেন, তাদের জন্য অর্থনৈতিক দিক দিয়ে আজকের দিনটি শুভ কাটলেও দাম্পত্য বা পারিবারিক দিক দিয়ে দিনটি মোটেই ততটা শুভ নয়। আজকের এই দিনে পূর্ব দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে আট। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন অর্থনৈতিক দিক দিয়ে। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, নানা দিক দিয়ে আজ অর্থপ্রাপ্তির মধ্য দিয়েই গোটা দিনটা অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা নতুন করে কোনো ব্যবসায় অর্থ লগ্নি করবেন ভাবছেন, তারাও কিন্তু অনায়াসে আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের সেই প্রেম ক্ষেত্র বিশেষ বিয়েতেও কিন্তু আজকে রূপ নেওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। পারিবারিক কলহ এড়িয়ে চলাই বুদ্ধিমানের লক্ষণ। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে খয়েরি এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মব্যস্ততার কারণে মেজাজ কিছুটা খিটখিটে হয়ে যেতে পারে। আপনাদের মধ্যে যারা ভাবছেন দূরে কোথাও বেড়াতে যাবেন তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। তবে চাকুরিজীবীদের জন্য কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন আজকের এই দিনটি। কর্মক্ষেত্রে আপনার কলিগরা বা আপনার সহকর্মী যারা রয়েছেন তারা কিন্তু নানা দিক দিয়ে আপনার ভুল ধরার বা আপনার ক্ষতি করার একটা অপচেষ্টা চালিয়েই যাবে। তবে আপনার উচিত হচ্ছে ধৈর্য ধারণ করে স্থির মস্তিষ্কের সামনের দিকে এগিয়ে যাওয়া, কর্ম করার সাথে সাথে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নিজের মনের মানুষকে প্রস্তাব দিবেন তারা কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা হোটেল ব্যবসায়ী রয়েছেন তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল আর শুভ সংখ্যা হচ্ছে এক। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নতুন করে অর্থ লগ্নির মাধ্যমে ব্যবসায় যুক্ত হতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা তরল দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অতীব শুভ একটি দিন। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন যাবৎ যারা চাকুরির জন্য চেষ্টা করছেন তারা কিন্তু আজকের এই দিনে কোনো না কোনো একটা চাকুরি পেয়েও যেতে পারেন। কাজেই আপনার চেষ্টা অব্যাহত রাখাই উচিত হবে। আপনাদের মধ্যে যারা সোশ্যাল মিডিয়াতে কর্মরত রয়েছেন তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। ক্ষেত্র বিশেষ সদ্য প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিছুটা মতানৈক্যজনিত কারণে বিরহ দেখা দেওয়ারও সম্ভাবনা রয়েছে। আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে দুই। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ঝুঁকিপূর্ণ কোনো কাজে আজ পা না বাড়ানোই উত্তম। আপনাদের মধ্যে যারা ভাবছেন দেশের বাইরে বেড়াতে যাবেন তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। নানা ধরনের সুখবর প্রাপ্তির মধ্য দিয়েই কিন্তু আজকের এই দিনটি অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা, ছাত্র ছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু স্ব ক্ষেত্রে আজকের দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং একটি দিন হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা কিছুটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকের দিনের জন্য পূর্ব দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে দুই। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ মিশ্র ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। একদিকে যেমন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তেমনি অন্যদিকে অর্থ ব্যয়ের যোগও কিন্তু প্রবল দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে যারা দাম্পত্য জীবনে দীর্ঘদিন যাবৎ রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি জনিত কারণে স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য বা ঝগড়া হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানদের প্রতি আরেকটু যত্নশীল হওয়ার দরকার রয়েছে। আপনার সন্তান কোথায়, কখন যাচ্ছে, কার সাথে মেলামেশা করছে, তার গতিবিধির প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় সন্তান কর্তৃকৃত কোনো অপকর্মের জন্য আপনাদেরও মানহানিকর পরিস্থিতির সম্মুখীন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই ইত্যাদি বিষয়ে গাফিলতি করার মোটেই কোনো সুযোগ নেই। আজকের দিনের জন্য পূর্ব দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে তিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা থেকে আরোগ্য লাভ করার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা ট্রান্সপোর্ট রিলেটেড ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা কন্ট্রাক্টারি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা নিজেরাই ড্রাইভিং করেন বা ড্রাইভিং করার অভ্যাস রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই দিনে ড্রাইভিং না করাই উত্তম। আজ আপনার বাড়ি থেকে বা আপনার পকেট থেকে, মানিব্যাগ থেকে বা পার্স থেকে মূল্যবান কোনো কিছু হারিয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন দূরে কোথাও ঘুরতে যাবেন তারা অনায়াসেই আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আজকের দিনের জন্য দক্ষিণ দিকে যাত্রা অশুভ। সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে পিঙ্ক আর শুভ সংখ্যা হচ্ছে চার। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের এই দিনটি ততটা শুভ নাও হতে পারে পারিবারিক ক্ষেত্রে, তবে অর্থনৈতিক দিক দিয়ে আজকের এই দিনটি যথেষ্ট শুভ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। অনাদায়ী পাওনা আদায়ে সচেষ্ট থাকুন। ক্ষেত্র বিশেষ অনেক পুরনো অনাদায়ী পাওনা পেতেও কিন্তু আপনি সক্ষম হয়ে যেতে পারেন আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা তরল দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা ছাত্রছাত্রী, প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি মোটামুটি শুভ ফলদায়ক হওয়ার সম্ভাবনাই রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ মিশ্র ফলদায়ক। অর্থাৎ একদিকে যেমন অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, একইভাবে অর্থ ব্যয়ের যোগও রয়েছে। পারিবারিকভাবে কিছু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে আপনার প্রতিবেশী কারোর সাথেও বড় ধরনের ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের এই দিনে আপনি নতুন করে যদি কোনো অর্থ কাউকে ধার কর্জ দিয়ে থাকেন, তাহলে সেই অর্থ আর কোনোদিনই ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে না। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে, সচেতনতা অবলম্বন করতে হবে। আপনাদের জন্য আজকের এই দিনে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে ছয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি একটি আশীর্বাদ বয়ে আনতে পারে। অর্থাৎ প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা আজ আপনি অর্থনৈতিক দিক দিয়ে বা কেরিয়ার বা কর্মের দিক দিয়ে অনেক বড় ধরনের একটি সাহায্য সহযোগিতা পাওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই চোখ কান খোলা রেখে আজ আপনাকে কাজ করে যেতে হবে। আপনাদের মধ্যে যারা সদ্য বিবাহিত রয়েছেন তাদের কিছু কিছু ক্ষেত্রে পরিবারের অন্য কোনো নারীর দ্বারা সংসারে ফাটল ধরার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই কখন কে কি বলল বা না বলল এগুলোকে যাচাই বাছাই না করে কথা বলার সাথে সাথেই, I mean চিলে কান নিল, আপনি কানে হাত না দিয়ে চিলের পেছনে দৌড় শুরু করলেন, এমনটি যেন না হয়ে যায়। কাজেই অনেকে অনেক কিছু বলতে পারে এই সমাজে, এটাই স্বাভাবিক একটা বিষয়। তবে কারোর কথা যাচাই বাছাই না করে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি মোটেই তৈরি করা উচিত হবে না। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু আবার আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আজকের এই দিনে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে ধূসর আর শুভ সংখ্যা হচ্ছে সাত। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উঠতি বয়স্ক নারী বা জাতিকা বা মেয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু আজ মানহানিকর কোনো ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আজকের এই দিনটি আপনাদেরকে যথেষ্ট সচেতনতা, সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে। আপনাদের আজকে প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও দূরে কোথাও ঘুরতে যাওয়া মোটেই উচিত হবে না। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আবার আজকের এই দিনটি কিছুটা লেখাপড়ার দিক দিয়ে চ্যালেঞ্জিং হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। আজকের এই দিনে যদি কোনো পরীক্ষা থেকে থাকে তাহলে সেই পরীক্ষার রেজাল্ট ততটা ভালো নাও হতে পারে।
আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল আর শুভ সংখ্যা হচ্ছে এক। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে এবং আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যাশায় আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।